নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা গল্প সুখের বাসা পাখির বাসা। তাহলে শুরু করি। গল্পের নাম সুখের বাসা পাখির বাসা। বই পড়তে পড়তে শকুন্তলা পাশ ফিরে শুলেন। তারপরেই চমকে উঠে বললেন, ওমা, তুই এলি কোথা থেকে? তুই কোথায় গিয়েছিলি? কেন গিয়েছিলি? কেন আমাকে এভাবে কাঁদালি? যাবার আগে কিছু তো বলে যাবি। এভাবে কি কেউ যায় কখনো? আমার কথা তুই একটু বিবেচনা করলি না? তোর ছেলের কথা একবার ভাবলি না? মানুষের তো কর্তব্য বলেও একটা জিনিস থাকে, সেই কর্তব্য নামের শব্দটাও তো তোর মনে রাখা উচিত ছিল। সোনামণি, কবে থেকে তুই এমন নিষ্ঠুর হলি? কে তোকে এমন পাষাণ বানিয়ে দিল? দুই হাতে ছেলেকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে শকুন্তলা চোখের জলে ভেসে যেতে লাগলেন। ছেলে তার মায়ের চোখের জল মুছে দিতে দিতে বলল, কেঁদো না মা, কেঁদো না, এতে কান্নার কি আছে? এত কাঁদলে আমার খুব কষ্ট হয়, অত দূর থেকে আবার ফিরে আসতে হয়। মা একইভাবে বললেন, দূরে তোকে কে যেতে বলেছে? কেন তুই দূরে গেলি? যাবার সময় কেন বলে গেলি না? একটু দেখা পর্যন্ত করলি না? আমি কি দোষ করেছি, কি অন্যায় করেছি? শুধু একটু বকেছিলাম। মা হয়ে ছেলেকে বকবারও কি অধিকার নেই? আর কেন বকেছিলাম সে কথা কি তোর অজানা ছিল? ছেলে বললে, হ্যাঁ ছিল। সুনন্দা না হয় আমার চরিত্র জানে না, কিন্তু তুমি মা, তোমার তো না জানবার কথা নয়। তোমার মনে আছে একদিন তুমি আমাকে ফেলে সিনেমায় গিয়েছিলে? গেলেই বা তাতে দোষের কি আছে, রাগেরই বা কি আছে? আছে। তুমি বলেছিলে আমরা বড়রা যাব, তোমরা ছোটরা থাকবে। কিন্তু যখন গেলে তখন কাকিমা কাকিমার ছোট মেয়েকে নিয়ে গেলেন, তুমি তোমার ছোট ছেলেকে নিলে না। আমি তখন যাবার জেদ ধরেছিলাম, তুমি ধমক দিয়ে আমাকে রেখে চলে গেলে। আমি এত রেগে গেলাম যে প্রথমে অনেকক্ষণ তোমার এই বিশ্বাসঘাতকতা আমার শরীর মনকে কঠিনভাবে দাঁড় করিয়ে রাখল। তারপর দৌড়ে বিছানায় উপুড় হয়ে পড়ে ভীষণ কাঁদলাম। তারপর দাঁত দিয়ে বেড কভারটা ছিঁড়লাম। রাগ গেল না, বালিশও একটা ছিঁড়ে সারা ঘরময় তুলোগুলো ছড়ালাম।
তুমি আমাকে বাবার কাছে রেখে গিয়েছিলে। বাবা তার কি জরুরি কাজে মগ্ন ছিলেন। আমি যে এ ঘরে কি করছি না করছি কিছুই জানতে পারছিলেন না। যখন আমি সামনের বারান্দায় গিয়ে লাফিয়ে নিচে পড়ব পড়ব ভাবছি, তখন বাবার গলা পেলাম, বাবু তুই কোথায়? তারপরেই দেখি বাবা পর্দা সরিয়ে বারান্দায় এলেন। আমাকে দেখে বললেন, ইস, এই রোদে গরমে তুই কি করছিস? আয় আমার কাছে আয়। বাবা আমাকে সব চাইতে ভালোবাসতেন, আমার সব কথা মনোযোগ দিয়ে শুনতেন, সব কথা বুঝতেন। বাবাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম। আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা, মা আমাকে বকেছে, মিথ্যে কথা বলেছে। বাবা আমাকে ঘরে নিয়ে আসতে আসতে বললেন, ছি, মায়ের বিষয়ে ওরকম বলতে নেই। মা কি কখনো মিথ্যে কথা বলতে পারেন? হ্যাঁ পারেন। কেন, কি মিথ্যে কথা বলেছেন তোমাকে? বলেছিল আমরা বড়রা সিনেমায় যাব, তোমরা ছোটরা থাকবে। তারপর দেখলাম কাকিমা মুনমুনকে নিয়ে যাচ্ছেন, কিন্তু মা আমায় নিলে না। মুনমুন তো আমার চেয়েও ছোট। খুব অন্যায়, খুব অন্যায় বলে বাবা আমাকে শান্ত করলেন। তারপর বললেন, ঘরময় এত তুলো ছড়ানো কেন? তুমি কি রাগ করে এসব করেছ? আমি বললাম, হ্যাঁ। বাবা বললেন, রাগ করেই কি রোদের মধ্যে বারান্দায় গিয়ে বসেছিলে? আমি চুপ করে থেকে বললাম, না, আমি নিচে লাফিয়ে পড়তে চেয়েছিলাম। বাবা চমকে উঠলেন, সর্বনাশ, এই ভয়ঙ্কর কাজের ফল কি তুমি জানো? বাবার চোখ মুখে উদ্বেগ ফুটে উঠল। আমি বললাম, জানি, আমি মরে যেতাম, আমি মরতেই চেয়েছিলাম। বাবা আমার দিকে অনেকক্ষণ যেন কেমন একরকম করে তাকিয়ে থেকে বললেন, আর কোনোদিন এ কথা ভেবো না, আর কোনোদিন এমন কাজ করো না। তারপর আমাকে নিয়ে তার বিশ্রামের বিছানায় শুয়ে বললেন, এসো, তোমাকে সেই ছোট্ট জলকন্যার গল্পটা বলি। তুমি দেখবে সিনেমার চেয়ে সেই গল্প অনেক অনেক বেশি সুন্দর। শিগগিরই আসছে লাইট হাউসে, তোমায় নিয়ে যাব। একা তোমাকে নেব, আর কাউকে নেব না। আমি কিন্তু তাতে খুশি হলাম না। বললাম, মাকেও না? বাবা বললেন, না, মা কেন তোমাকে নিলেন না, তাই আমিও তাকে নেব না।
শকুন্তলা ছেলের মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, আর আমি তোকে কোনো দিন কিচ্ছু বলবো না, আর তুই আমাকে ছেড়ে দূরে যাস না। সোনামণি রে, আমি কি তোকে ছেড়ে থাকতে পারি? 40 বছরের ছেলে মৃদু হেসে বলল, ভাগ্যিস দূরে চলে গিয়েছিলাম, তা নইলে কি আর এত আদর করতে কখনো? আচ্ছা মা, রমলাকে তোমার মনে আছে? যার ডাক নাম রমু? আমার থেকে 1 বছরের বড় ছিল, আমার থেকে 1 ইয়ার উঁচুতে পড়তো। খুব মনে আছে। তার সব কথা তুমি জানো না, আমিও বলিনি। আমার মনে হয়েছে তোমরা বুঝেছ। রমলা আমার সঙ্গে খুব মিশত। একদিন নির্জনে আমাকেও চুমু খেল। আমি একটু হকচকিয়ে গিয়েছিলাম। আর তো কখনো কোনো মেয়ের সঙ্গে আমার এই ধরনের সম্পর্ক হয়নি। একটু বোকা ছিলাম এ বিষয়ে, কিন্তু তৎক্ষণাৎ আমার শরীর আগুন হয়ে উঠল। আমি ওকে দুহাতে কঠিনভাবে জড়িয়ে ধরলাম। শুধু তাই নয়, ওকে আমি ভালোবাসলাম। আমি কোনো ফাঁকই জানি না মা, কোনো ফাঁক আমি সহ্য করতে পারি না। তোমার হয়তো মনে নেই, আমি যখন খুব ছোট ছিলাম, তুমি আর দিদি আমাকে ফাঁকি দিয়ে ভুলিয়ে ভালিয়ে বাড়িতে রেখে মাঝে মাঝে কোথায় চলে যেতে। তোমাদের সেই ফাঁকি আমি বুঝতে পারতাম। দিদিকে আমি বলেছিলাম, আমাকে মিথ্যা বলো কেন, আমি সব বুঝি। দিদির কাছে শুনে তুমি আমাকে আদর করে জড়িয়ে ধরে বলেছিলে, বাবু আর কখনো আমি তোমাকে বাজে কথা বলবো না। তারপর থেকে আর কোনো দিন বলনি। কিন্তু রমু বলল, অভিজিৎ, আমি তোমাকে ভালোবাসি। আসলে ও আমাকে ভালোবাসত না, ভালোবাসার খেলা করত, বাজি ধরে খেলা করেছিল। আমি খেলার ঘরে বন্দি হয়েছিলাম। যখন জানলাম কোনো এক ইউরোপ প্রবাসী ছেলের সঙ্গে ও 1 বছর যাবৎ এনগেজড হয়ে আছে, ততদিনে আমি ওর জন্য উন্মত্ত হয়ে গেছি। রমলার জন্য আমি কি না পারি, সব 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 পারি। ঠিক সেই সময়টাতেই ওর মা আমাকে এই কথাটা বললেন। ভদ্রমহিলা সরলভাবে বললেন, তুমি ওর এত বন্ধু আর এই কথাটাই জানো না? সলিল এসেছে, বিয়ে করতেই এসেছে, পরীক্ষাটার জন্যই ঠেকিয়ে রেখেছিলাম। তাছাড়া সলিলের বাবা হঠাৎ মারা গেলেন, 1 বছর ওদের অশৌচ ছিল।
আমি অশৌচ শব্দটার মানে ঠিক জানতাম না। সেসব কথায় আমার মনও ছিল না। আমার চোয়ালটা শক্ত হয়ে গেল, ব্যথা করতে লাগলো। আমি বললাম, এই বিয়েতে রমুর মত আছে? ওর মা বললেন, নিশ্চয়ই, আমার একটা মাত্র মেয়ে, আমাদের এই এলগিন রোডের বাড়ি, কারখানা সবই তো ওর। আমরা সলিলের চেয়েও কিছুটা ফর্সা ছেলে চেয়েছিলাম, কিন্তু মেয়ে যাকে চায় তাকে ছাড়া তো কিছু করা যাবে না। অবশ্য সলিলও যোগ্য ছেলে, আমাদের আপত্তি করারও কিছু ছিল না। আমি বললাম, বিয়ে কবে হবে? ওর মা বললেন, রেজিস্ট্রেশন কাল হয়েছে, অসবর্ণ বিবাহ তো, সলিলরা কায়স্থ, আমরা ব্রাহ্মণ, কিন্তু আমরা হিন্দু বিবাহের উৎসবও করব। তুমি এখনও কার্ড পাওনি? উনি উঠে গিয়ে আমাকে একখানা কার্ড এনে দিলেন। সেই কার্ড নিয়ে আমি বাড়ি এলাম। সত্য বলতে রমুর জন্য আমার যত না বিচ্ছেদ বেদনা হলো, তার চেয়ে অনেক বেশি বেদনা বোধ করলাম রমু এত খারাপ কেন সে কথা ভেবে। রমুর বিশ্বাসঘাতকতা আমাকে মানসিকভাবে এমন একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে এলো যে আমি তোমার বিদেশ থেকে আনা মাথা ধরার ওষুধের শিশিটার মুখ খুলে বাথরুমে গিয়ে সব কটা বড়ি জল দিয়ে খেয়ে নিলাম। তারপরে সে বিছানায় শুয়ে মৃত্যুর জন্য প্রতীক্ষা করতে লাগলাম। কিন্তু তুমি এসে গেলে ঘরে, তারপরেই সব বুঝে ফেললে। বাবা এলেন, ট্যাক্সি এলো, হাসপাতালে এলাম, ডাক্তার পেট ওয়াশ করে বাঁচালো আমাকে। আর আমি তৎক্ষণাৎ তোমার জন্য কাঁদতে লাগলাম। মাগো, তুমি আমাকে যত না ভালোবাসো, আমি তার চেয়ে তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। অথচ তুমি আমাকে কত কটু কথাই না বলেছ। আমি তোমার ছেলে, সুনন্দা তোমার বউ। সে এসে আমার নামে যা বলেছে তাই ধ্রুব সত্য বলে তুমি বিশ্বাস করেছ। সুনন্দা যখন ফাঁকি দিয়ে তোমার কাছে ছেলেকে রেখে একটা কোনো কাজের অজুহাত দিয়ে বেরিয়ে যেত, তুমি কল্পনাও করতে পারতে না যে তখন ও গিয়ে সনতের ঘরে ঢুকত, আমার প্রিয়তম বন্ধু সনত। রমুর কথা আমি ভুলে গিয়েছিলাম। 5 বছর ইউরোপবাস আমাকে সে কথা ভুলিয়ে দিয়েছিল। বিলেত থেকে ফিরে চাকরি পেতে পেতেই আমি সুনন্দাকে বিয়ে করলাম। সুনন্দাকে আমি আমার পরিণত বয়সে প্রকৃতই ভালোবেসে বিয়ে করেছিলাম। তখন আমরা কি সুখী ছিলাম না মা?
খুব সুখী ছিলাম, খুব সুখী হয়েছিলাম। আর তারও আগে যখন সুনন্দা আসেনি তখনও আমরা কত সুখী ছিলাম। আমি, তুমি, বাবা, দিদি, ছোটদি। তারপর দিদি শুভেন্দুদাকে বিয়ে করলো। বাড়িতে তখন কত আড্ডা, কত আনন্দ, কত তর্ক, কত হাসি। বাড়িটা আমাদের স্বর্গ ছিল, স্বর্গের নন্দন কানন। শকুন্তলা দীর্ঘশ্বাস ছাড়লেন। ছেলে বলল, তারপর সুনন্দা এলো, দিদি, ছোটদি, আমি সব সময় তোমাকে খেপাতে লাগলাম। সুনন্দাকে পেয়ে কিন্তু আর আমাদের চিনছে না, যেন সুনন্দাই সব। বাবাও বাবার ধরনে পড়তে পড়তে লিখতে লিখতে মধ্যে মধ্যেই উঠে এসে বলতেন, কি সুনন্দা, কেমন লাগছে এখানে? মা বাবার জন্য খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। সুনন্দা ঝলমলে মুখে বলে উঠত, তোমাদের কাছে আমি যত সুখী, যত স্বাধীন, আগে কিন্তু তা ছিলাম না। তোমার আর বাবার মুখে হাসি ধরত না। তারপর আমাদের যখন একটা বাচ্চা হলো, সারা পৃথিবী ভুলে সেই বাচ্চাকে বুকে নিয়ে তুমি নিজের অপরিমিত সুখের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হয়ে রোজ সন্ধ্যায় কি সুন্দর করে চোখ বুজে যেন ধ্যান করছো, এভাবে একটার পর একটা গান করে যেতে। ওইটাই ছিল তোমার মন্ত্র। তারপর হঠাৎ একদিন বাবা হাওয়া হয়ে পাখির মতো কোথায় উড়ে গেলেন আমাদের ফেলে। আমাদের কেন্দ্রবিন্দু সরে গেল। আর তারপর কি হলো মা? কেন ভেঙে গেল আমাদের সুখের বাসা? কেন, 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 কেন সুনন্দা চলে গেল সনতের সঙ্গে? কেন আমার সব হারিয়ে গেল? কেন আমার বুক ফাটিয়ে আমার ছেলেটাকে নিয়ে গেল? আমার প্রিয়তম বন্ধুকে বিচ্ছিন্ন করল? ও নিজে বা কেন গেল? যদি বা আমার কোনো দোষ থেকে থাকে, আমার বন্ধুও তো কম দোষী মানুষ ছিল না। সুনন্দা যখন তাকে বিয়ে করল, আমি একা ঘরে দরজা বন্ধ করে বসে নিজের হৃদয়ের দিকে তাকিয়ে অনুভব করলাম কি গভীর ভালোবাসা ছিল আমার সুনন্দার জন্য। আর তারপর, তারপর, তারপর তুই কোথায় গেলি, কোথায় গেলি? আমাকে নিয়ে যা সেখানে। বাবু, আমার সোনামণি, আমার প্রাণ, আমাকে তুই তোর কাছে নিয়ে যা। শকুন্তলা বিছানার মধ্যে তুমুল ঝড়ের মতো উত্রল হয়ে গড়াগড়ি খেতে লাগলেন। অস্পষ্ট হয়ে যেতে যেতে ছেলে বলল, আর তা হয় না মা।
ঘুম ভেঙে গেল শকুন্তলার। চোখ খুলে দেখলেন তার মুখের ওপর ঝুঁকে পড়ে তার পুত্রসম পুরনো গৃহসেবক, বালক বয়স থেকে যে বাবুর সঙ্গে খেলাধুলা করে বড় হয়েছে, সে বলছে, এরকম গড়িয়ে গড়িয়ে কাঁদছ কেন মা? যে যায় সে তো কিছুতেই আর ফিরে আসে না। ছোটদি তোমাকে লিখেছে না, তুমি তোমার স্বার্থপর দুঃখের কথা ভুলে যাও। বাবু যে মানসিক অবস্থায় বেঁচে ছিল সেটা মৃত্যুর চাইতে অনেক বেশি যন্ত্রণাময়। ও চলে গিয়ে তোমাকে যে দুঃখ দিয়েছে সেটা তোমার দুঃখ, আর বেঁচে থেকে ও যে যন্ত্রণার মধ্যে ছিল সেটা ওর দুঃখ। সে দুঃখের অবসান প্রয়োজন ছিল। আমরা তো সকলেই একদিন সেখানে যাব মা, একটু আগে আর একটু পরে। শকুন্তলা জলভরা চোখে বালক থেকে বয়স্ক হয়ে যাওয়া গৃহসেবকটির দিকে তাকিয়ে দেখলেন, ওর মুখটা যেন বাবুর মতো হয়ে গেছে। এতক্ষণ শুনলেন প্রতিভা বসুর লেখা গল্প সুখের বাসা পাখির বাসা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।